প্রিয় দর্শক, জিওগ্রাফি হাউস মাস্টারের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানাই। ভূগোলের বিভিন্ন বিষয়ের ওপর ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন এবং ভিডিওগুলি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করে আমার এগিয়ে যাওয়ার পথে সাহায্য করুন।
আজকে আমি আলোচনা করব একটি বিষয়, খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে। সেটা হচ্ছে, তোমরা ইতিমধ্যেই কিন্তু উচ্চ মাধ্যমিক পাস করেছো এবং তোমরা ভাবছো এইবার আমরা ভূগোল অনার্স করব। তোমরা ভাবছো যে ভূগোলে অনার্স করতে গেলে পাস কোর্সে কি ইকোনমিক্স বা ম্যাথামেটিক্স বা স্ট্যাটিস্টিক্স এইরকম যে সায়েন্সের যে সাবজেক্টগুলো আছে সেগুলো কি রাখা বাধ্যতামূলক? আজকে সেইটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। তাহলে দেখো, এখনকার যে অধিকাংশ কলেজ এখন নিয়ম করেছে, অধিকাংশ কলেজে ভূগোলে ডিগ্রি দেওয়া হচ্ছে তোমার ইএসসি, অর্থাৎ ব্যাচেলার অফ সায়েন্স, ইএসসি বলা হচ্ছে, অর্থাৎ কি ব্যাচেলার অফ সায়েন্স ভূগোলকে বলা হচ্ছে। কিন্তু এইটা আমি কি বললাম, অধিকাংশ কলেজে এটা আছে, কিন্তু দেখা যাচ্ছে কোনো কোনো কলেজে ইয়ে ডিগ্রিও কিন্তু হয়, মানে হচ্ছে bachelor of arts, bachelor of arts. তাহলে একটাই কিন্তু সাবজেক্ট, একটাই সাবজেক্ট যেটা হচ্ছে তোমার জিওগ্রাফি, কিন্তু ডিগ্রিগুলো আলাদা আলাদা। একটা হচ্ছে সায়েন্সের ডিগ্রি, একটা হচ্ছে আর্টসের ডিগ্রি। এইবারে কোশ্চেন যে জিওগ্রাফি তো একই সাবজেক্ট, একই সিলেবাস, কিন্তু আমাদের কেন ডিগ্রিগুলো কেন আলাদা আলাদা হচ্ছে? এইটা কিন্তু খুব বড় একটা কোশ্চেন। এইটার কারণ হচ্ছে তোমাদেরকে একটা সায়েন্স বলা হচ্ছে এবং একটা আর্টস বলা হচ্ছে। এইটার কারণ কি? এইটার আসল ভিত্তি হচ্ছে তোমরা যে geography honours করছো, কিন্তু তোমাদের পাস কোর্সে, অর্থাৎ এখন মাইনর সাবজেক্ট বলে, তাহলে ওই যে দুটো মাইনর সাবজেক্ট তোমাদের কি আছে?
তুমি যখন জিওগ্রাফিটা আমি ধরে নিচ্ছি মেজর, অর্থাৎ তুমি এখানে অনার্স করছো, জিওগ্রাফিতে অনার্স করছো, তাহলে তোমাদেরকে ধরো তোমরা রেখেছো জিওগ্রাফির সাথে ইকোনমিক্স আর সোসিওলজি, ইকোনমিক্স আর সোসিওলজি, তাহলে তোমার ডিগ্রি কি হবে? তোমার ডিগ্রি হবে ইএসসি। কেন সেটা আমি পরে বলছি। এইবারে ধরো এইটা হচ্ছে মাইনর সাবজেক্ট। এইবারে ধরো তুমি জিওগ্রাফি মেজরের সঙ্গে, অর্থাৎ জিওগ্রাফি অনার্সের সঙ্গে তোমরা রেখেছো হচ্ছে এইটা হচ্ছে ইএসসি, আর তোমরা জিওগ্রাফি মেজরের সঙ্গে ধরো ইয়ে করেছো, তোমার রেখেছো হিস্ট্রি আর মল সায়েন্স, তাহলে তোমার ডিগ্রি কি হবে? তোমার ডিগ্রি হয়ে যাচ্ছে ইএ, অর্থাৎ ব্যাচেলার অফ আর্টস। এইটা হয়ে যাচ্ছে মাইনর সাবজেক্ট এবং এইটা ইয়ে হয়ে যাচ্ছে। এইবারে কোশ্চেন, তাহলে আমরা কখন ইএসসি ডিগ্রি পাবো আর আমরা কখন ইএ ডিগ্রিটা পাবো? আমি এই কথার উত্তরে বলবো, তোমরা ইএসসি হবে যখন তুমি মাইনর সাবজেক্টে তোমরা একটা মাইনর সাবজেক্টে দুটোর মধ্যে যে কোনো একটা মাইনর সাবজেক্টে তোমরা ইকোনমিক্স অথবা ম্যাথামেটিক্স অথবা স্ট্যাটিস্টিক্স রাখো, তাহলেই তোমরা কিন্তু ইএসসি ডিগ্রি পাবে। আর যদি তোমরা এই তিনটের মধ্যে কোনোটাই না রেখে তোমরা যদি দুটোই আর্টসের সাবজেক্ট রাখো, তাহলে তোমরা এ ডিগ্রি পাবে, অর্থাৎ একটা সায়েন্সের ডিগ্রি একটা আর্টসের ডিগ্রি। তাহলে মোদ্দা কথা হচ্ছে, তোমরা যদি আর্টস কোর্সের দুটো সাবজেক্টের মধ্যে যে কোনো একটাতে সায়েন্সের সাবজেক্ট রাখো, অর্থাৎ ইকোনমিক্স অথবা ম্যাথামেটিক্স অথবা স্ট্যাটিস্টিক্স তোমরা যদি রাখো, তাহলেই তোমরা কিন্তু ইএসসি ডিগ্রি পাবে। আশা করি পুরো ব্যাপারটা বোঝা গেল। দেখা হবে আবার পরবর্তী ভিডিওয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।